এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকেই এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুওয়াজিন যখন আজান দেয় মুওয়াজিন যা বলে নবী করিম সাল্লা সাল্লাম সৈম মুসলিম হাদিসে আসছে তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে যেন আমরা কুল উম ইস্তামায় আকুল মুওয়াজিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মুওয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবার বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর মোহাজন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবো মহাস্দিন যখন আল্লাহ আল্লাহাল্লাহ বলে আমরা কি বলবো আসাদু আল্লাহ আল্লাহ মহাসদিন যখন আর্শাদ্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা মোহাম্মদ রসুল্লাহ বলবো আর্শাদ মোহাম্মদ রসুল্লাহ আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো

এই যে মহাজান যা যা বলছেন সাথে সাথে তা তা বলছেন শুধু হাইয়া আল্লাহ সাল্লাহ হাইয়া আল ফালাহ সাল্লাহ আল্লাহ কদুল্লাহ বিল্লাহ পড়ছেন এটার লাভ কি জানেন সুবহান আল্লাহ অফুরন্ত লাভ এটার লাভ হলো যে মুয়াজ্জিন সাহেবদেরকে আমরা সমাজে মূল্য দেই না মর্যাদা দেই না তাদের মর্যাদা জানেন বিশেষ করে যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য মুয়াজ্জিনই করে এটা এত বড় একটা ইবাদত কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ইমামত্ব রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন ওটার উপরে কিছু নাই কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অন্য অনেক আমলের চাইতে মোয়াজের আজানের ফজিলত অনেক বেশি হাদিসে আসছে কেয়ামতের দিন মোয়াজের গর্দান অনেক লম্বা থাকবে এবার গর্দা লম্বা থাকলে খারাপ দেখা যাবে না না গর্দান লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর মুাজের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ সব মহাজের সব লাভ করেন কত বড় ফজিলত আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তালা তাকে উপর সবাব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জবাব দেওয়ার মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব এক্সট্রা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ি থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জবাব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জবাব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জবাব দেওয়াটা মুস্তাহাবাস সুননা এটা ভালো এ আমলটা করা উচিত করবেন তো ইনশাল্লাহ অফুরন্ত সবাব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মহাজান আজানের জবাব দিবেন এরপরে আজানের দোয়া পড়বেন দূরত পড়বেন এটা হলো সুল্লা আসাদ মোহাম্মদ রুসুল্লাহ যখন পড়ে আমরা অনেকে তখন মনে করি যে দূরত পড়তে হয় না দূরত পড়বেন আজানের শেষে দূরত পড়বেন কিন্তু আজানের শেষে ওই জায়গা না এখানে হাদিসে মুসলিম সোহিমুসমিন হাদিস নবিসাম একেবারে হাতে কলমে দরাই দিয়ে বলে দিয়েছেন যে যখন মহাজান বলবে আসাদ মোহাম্মদ রসুল্লাহ তোমরা কি বলবো আসাদ মহম্মদ রুসুল্লা বলে নাই সাল্লাম বলতে হ্যাঁ ওনার নাম শুনলে দূরত পড়তে হয় এটা আজানের শেষে বলবেন কথা কি বুঝাতে পারছি অনেকে আসাদু মোহাম্ম বললে হাতে চুমো দিয়ে আঙ্গুল আঙ্গুলের চমো দিয়ে সেটা চোখে লাগায় বলে এতে চোখের উপকার হয় মূলত কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্তক আছে ভুইপুর অনেক বই পুস্তকে আছে নবী কিরিম সাল্লিয় সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ আরেকটা নতুন আমলের কথা জেনে ফেললেন মাসকান দিয়ে আলহামদুলিল্লাহ নতুন একটা ক্লিক হয়ে গেল বা বিষয় হয়ে গেল